Kolkata metro র তরফ থেকে একটা লেটেস্ট আপডেট পাওয়া গিয়েছে, যেটি হলো সন্তুষ্ট সিআরএস, বউবাজারের টানেলে মেট্রো চলাচলের প্রস্তুতি। যাত্রী বোঝাই মেট্রো চলাচলের জন্য পুরোপুরি প্রস্তুত এসপ্ল্যানেড থেকে শিয়ালদহ পর্যন্ত মেট্রো পথ। ইস্ট ওয়েস্ট মেট্রোর সম্পূর্ণ রুটে যাত্রী পরিষেবা শুরুর লক্ষ্যে রবিবার এই অংশে চূড়ান্ত পরিদর্শন করেন Commissioner of Railway Safety Sumit Singhal. উল্লেখ্য, মাটির নিচ দিয়ে মেট্রো লাইন পাতার সময় দু হাজার উনিশ সালে বউবাজার অঞ্চলে টানেল বোরিং মেশিন ভেঙে সুড়ঙ্গে জল ঢুকে যায়। প্রস্তাবিত প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। তারপর দু হাজার বাইশ সালে আরও দুদফা জল ঢুকে পরিস্থিতি জটিল হয়েছিল। তবে শেষ পর্যন্ত একদল বাঙালি ইঞ্জিনিয়ারের দক্ষতায় বউবাজারে পূর্বমুখী ক্ষতিগ্রস্ত টানেল একশো কুড়ি বছরের স্থায়িত্ব পেয়েছে। কংক্রিটের টানেলকে ইস্পাতের চাদর দিয়ে মুড়ে নজির সৃষ্টি করেছেন নির্মাণকারী সংস্থা আইটিডি সিমেন্টেশনের স্থপতিরা। বউবাজারের সেই অংশই এদিন খতিয়ে পরীক্ষা করেন সিআরএস। প্রথমে ট্রলিতে চেপে এসপ্ল্যানেড থেকে শিয়ালদহ পর্যন্ত যান, তারপর আস্ত মেট্রো রেক পঁচাশি কিলোমিটার গতিবেগে চালিয়ে কম্পন ও টানেলের স্থিতিস্থাপকতা পরখ করেন তিনি। সূত্রের খবর, পরিদর্শনের পর সার্বিকভাবে সন্তোষ প্রকাশ করেছেন সিআরএস। বউবাজারে যেখানে টানেল বিপর্যয় হয়েছিল সেই অংশের কাজেও সদ্য দায়িত্বপ্রাপ্ত সিআরএস সুমিত সিংহল খুশি বলেই খবর। ইস্ট ওয়েস্ট মেট্রোর এই আড়াই কিলোমিটার পাতাল পথে ভেন্টিলেশন ব্যবস্থা, ক্রস প্যাসেজ, ইমার্জেন্সি রেসপন্স ব্যবস্থাপনা হাতে কলমে পরীক্ষা করেন তিনি। সকাল থেকে সন্ধ্যা টানা কয়েক ঘন্টা ধরে চলে এই পরিদর্শন ও পর্যবেক্ষণ। সিআরএস বিকেলে সল্টলেক ডিপোতে যান। সেখানকার কন্ট্রোল রুম থেকেই স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়ন্ত্রণ হবে সাড়ে ষোলো কিলোমিটার দৈর্ঘ্যের এই metro corridor. Salt Lake sector five থেকে হাওড়া ময়দান জুড়ে যাবে যমজ শহরের দুই প্রান্ত। Kolkata metro র এক কর্তা বলেন, সিআরএস সিগন্যালিং সংক্রান্ত কয়েকটি ছোটখাটো বিষয়ে সংশোধনের পরামর্শ দিয়েছেন। আমরা অগ্রাধিকারের ভিত্তিতে এবং দ্রুততার সঙ্গে সেই কাজগুলি শেষ করব। আগামী কয়েকদিনের মধ্যেই সিআরএস এর চূড়ান্ত ছাড়পত্র চলে আসবে বলে আশা করছি আমরা। এই কথা মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে জানা গেছে। এরপর রেল বোর্ডের সম্মতি মিললেই কয়েক সপ্তাহের মধ্যে গোটা east west metro পথে যাত্রী পরিষেবা শুরু করা যাবে। ইতিমধ্যে হাওড়া ময়দান এসপ্ল্যানেড এবং Sealdah Salt Lake sector five metro রুটে চালু হয়ে গিয়েছে।